দেখুন দেখুন, টুকুলানিকে একটু খালি আদর করে জ্বালাতে গেছিলাম, টুকুলানি কি করছে দেখুন। টুকুলানি সুন্দর করে হাত পা চাটছিল আর আমি একটু জ্বালাইছি জাস্ট। তারপর দেখুন এই যে দেখছেন দেখছেন, মেরে ফেলে আমাকে কামড়ে কামড়ে, সারাদিন কামড়ায় আবার আদর করছে। যখন বুঝে যে অনেক বেশি কামড়ে ফেলেছি, ব্যথা পেয়েছে আমার নানু, তখন আবার আদর করে। খুব দুত্তু টুকুলানি, দেখুন কামড়াবে আবার একটু পরে চেটে দিবে। আর এই যে আমার পিকামণি একদম লক্ষ্মী, ওকে যত যাই করি ও কোনো দিন কামড় দেয় না, একবারে লক্ষ্মী বাচ্চা, খুবই আদুরে আমার পিকামণি, ভালো আর লক্ষ্মী। আর আমার হাতের অবস্থাটা দেখুন কিভাবে কামড়ে দিয়েছে, কামড়ে পুরো হাত শেষ করেছে। এই যে দেখুন, এরকম কামড়ে কামড়ে আমার হাত প্রত্যেক দিন ক্ষত করে দেয়। পিকামণি ভালো, পিকামণি আমার পায়ের ওপর কি সুন্দর ঘুমো করে, দুস্তু দুস্তু করে না। আর টুকুলানি একবারে দুষ্টু। পিকামণি সবসময় আমার সাথে কথা বলে, বিভিন্ন কথা বলে, কিন্তু টুকুসের সাথে আপনি কোনো কথা বলতে পারবেন না, ও তার আগেই আপনাকে কামড়ে টামড়ে শেষ করে দিবে, দুষ্টু টুকুস। আর লক্ষ্মী পিকা এটা, এই যে দেখুন কি সুন্দর আদর খাচ্ছে। আর টুকুলানির মন চাইলে আদর খাবে, মন না চাইলে এদিক ওদিক ঘুরু ঘুরু করবে। দেখছেন আমার পিকামণির পাউচটা কত সুন্দর, একবারে পিঙ্ক, খুবই কিউট পা পিকামণির। তো কোলানি চেয়েও সুন্দর আমার পিকামণি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পিকামণি বেশি কিউট নাকি তোকোলানি দুস্ততা। দুজনই কিউট, কিন্তু তার মধ্যে কম বেশি কে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। পিকামণি বলছে পিকামণি নাকি বেশি কিউট, একবারে রানী। আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন।